আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এই দেখেন ইতালিতে এই খাবারগুলো খুবই ফেমাস। অলিভা, সবাই অলিভা চিনেন, জয়তুন বলে কেউ, অলিভা বলে, সৌদি আরবে জয়তুন বলে, ইতালিতে অলিভা বলে। এই দেখেন এগুলার আচার বলে এখানে, এই আচারগুলা, এই যে ফুঙ্গি, এই আচারগুলা সবাই পছন্দ করে। দেখছেন কি পরিমাণে এই যে শেষ হয়ে গেছে। আর আরেকটা জিনিসও দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এই দেখেন লাল মূলা, এই যে লাল মূলা। একটা জিনিস দেখাবো আপনাদের হলো ইতালিতেও এই যে দেখেন মিষ্টি কুমড়া ফুল পাওয়া যায়। এই যে মিষ্টি কুমড়া ফুল, আমরা সবাই জানি মিষ্টি কুমড়া ফুলের ভর্তা অনেক মজা, বা মিষ্টি কুমড়া ফুল দিয়ে ডিম ভাজা যায় বা বড়া ভাজা যায়।